গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যেই যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়িতে বাজে 6টা 20। তো আরও আগে কিন্তু উঠেছি, উঠে ইষ্টভৃতি করলাম, দুটা ঘর ঝাড় দিলাম, দিয়ে এবারে বালতির মধ্যে ফেনাইলটা দিয়ে এদিকে দেখো চলে আসলাম এখন কালকের কাপড়গুলো মেলতে। কারণ এই যে কালকের কাপড়গুলো বিকেলবেলা ধুয়েছিলাম, ওগুলো তো আর শুকায়নি। আর আজকে সকাল সকাল উঠেছি কেন বলো তো? আজকে তো আর বিশু, তো আর বিশুর দিন আমাদের সকাল সকাল না উঠে স্নান ধান করে তারপর গিয়ে রান্নাটা বসাতে লাগে। আর দেখবে কোনো পুজো পার্বণ আসলে না সকাল সকাল যদি ঘরের পুজোটা দিয়ে নেওয়া যায়, সে যেন মনে আলাদা একটা শান্তি লাগে। এমনিতে তো না হলে আমি লেট করে উঠি, মানে এই যে 7:30, 7টা, মানে ঠিক ঠিকানা নেই, যখন আমার কাজের চাপ বেশি থাকবে তখন উঠে যাবো এরকমটা। আর এখন যেহেতু চৈত্র সংক্রান্তি, এটা আমাদের নিয়ম, তো তাই সকাল সকালই উঠে পড়লাম। এদিকে দেখছি আমার শাশুড়ি মাও উঠলো, মা তো সকাল সকালে উঠে সব সময়। তো এবারে দেখো আগে রান্নাঘরটা মুছে নিচ্ছি, আর ঘরগুলো কিন্তু আমি আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এই যে মানে দেখবে সকালবেলায় যদি স্নানটা করে নেওয়া যায় না, শীত বলো গরম বলো, সকালবেলায় স্নানটা করে যদি পুজোটা দিয়ে নিতে পারো, দেখবে সারাদিনের যেন একটা বড় কাজ শেষ হয়ে গেল। তারপর তো রান্নাবান্না, ঘর গুছানো টুছানো ওগুলো তো আছে, ওগুলো করা যায়। কিন্তু আবার এই স্নানটাই পরে করো, ঘর টর গুছিয়ে রান্নাবান্না শেষ করে, সেই দেখবে আমার তো এরকমটাই হয়, 1টা 1:30 তো বাজেই। কেন বলো তো? কারণ স্নান করার পর না রোদের মধ্যে গিয়ে বাইরে যেয়ে দেখবে কোনো কাজ করতে পারবে না, মানে স্নান করার পর। আর এমনিতে যদি স্নানটা পরে করি তাহলে দেখবে ঘরের কাজ শেষ করে না, এই যে বাইরে গাছ গুছ লাগালাম ওগুলোকে একটু ঠিকঠাক করে দিলাম, ওইটা তো স্নান করার পর রোদে গিয়ে করতে ভালো লাগবে না, তাই জন্য কিন্তু আরও এরকমটা হয়। দেখবে স্নান করে পুজো দিতে দিতে সেই 1:30টাই বাজে। তো এই যে এই 2-3 দিন এরকমই হবে, পয়লা বৈশাখ পর্যন্ত একদম আমার ঘরে সকাল সকালই স্নান পুজো সমস্ত কিছু হয়ে যাবে। ওকে বলে রাখলাম যে আমাকে যেন সকাল সকালই ঘুম থেকে ডাক দিয়ে দিই, না হলে এই কাজগুলো করে আমি শেষ করতে পারবো না। আর কি বলো তো, আজকে তো মানে আর বিশু, তো আর বিশুর দিন না আমাদের খেতে লাগে ঝুল ধরা আর তেতো শাক। তো এবার আর বিশুটা পড়েছে শুক্রবার দিনকে, তো কালকে তো দেখলে কালকের ব্লগে মানে আমি ঝোল ধরাটা খেয়ে নিয়েছি আগের দিনকে, মানে বৃহস্পতিবার দিনকে, আর আজকে হলো শুক্রবার। তো তাই সমস্ত কিছু কালকে না একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। গ্যাস টেস তো সমস্ত কিছু রান্না করার পর পরিষ্কার করলাম, রাত্রিবেলাও খাওয়া দাওয়ার পর একদম পুরো সব পরিষ্কার করে নিয়েছি। শুধু এখন রান্নাঘরটা এই মুছলাম, আর ওই ঘরটা মুছবো। আর রান্নাঘরের ইয়েটা রয়েছে টেবিল ক্লথটা, ওইটা ধোয়া হয়নি, তো এটা আজকে ধুয়ে নেবো, যেহেতু কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া হয়েছে অতটুকুই। এই কাজগুলো যদি আমি কালকে না করে রাখতাম না, গুছিয়ে গাছিয়ে না রাখতাম, সে এখন না আমার সকালবেলা কতটা লেট হতো। কারণ আমার তো সকালবেলা তাড়াহুড়ো থাকে, এই যে সকালে সংসারের ঘরের কাজগুলো শেষ করে আবার ওদিকে ওকে টাইমের মধ্যে আমাকে আবার ওকে খাবারটাও বানিয়ে দিতে লাগবে, যেহেতু ও খেয়ে দোকানে যায়, কারণ ও টিফিন টাফিন খেয়ে না ও সহ্য হয় না। তো আমি চেষ্টা করি সবসময় আমার শত কষ্ট হলেও কাজের মধ্যে যেন ওকে আমি মানে একটুখানি ভাত ফুটিয়ে দিতে পারি, সেটাই আমি সবসময় চেষ্টা করি। সবার তো সবটা খেয়ে সহ্য হয় না, ওর টিফিনটা মাঝে মধ্যে একদিন ঠিক আছে, কিন্তু সবসময় হলে ওর অসুবিধা হয়ে যায়। তো এদিকে দেখো এই যে রান্নাঘরটা মুছে নিয়েছি, এবারে রান্নাঘরের যে এই টেবিল ঢাকনাটা যেটার মধ্যে আমরা খাই এটা, আর এই যে বালতিটা নিয়ে নিলাম, বালতি দিয়ে একটা জল, মানে এক বালতি জল নিয়ে নেবো, কারণ ওই ঘরটা তো মুছবো আর টেবিল ক্লথটা পরে ধুয়ে নেব। তো এদিকে দেখো এই ঘরে এসে আগে এই যে গামছাগুলো পড়েছিল ওই সোফাটার মধ্যে, তো এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তারপর সোফাটাকে একটু ঠিকঠাক করে নেব। আর বিছানায় তো ও শুয়ে আছে, বিছানাটাকে পরে তুলে নেব। আর এদিকে সোফা টোফাগুলোকে একটু ঠিকঠাক করে নেব। পুজো পার্বণের দিন সকাল সকাল স্নান করে ঘরের পুজোটা দিয়ে নিতে পারলে যেন সেই আলাদা একটা মনে শান্তি লাগে। আমি না কিছু কিছু নিয়ম দেখবে কেউ বলে দিতে লাগে না, সেই নিয়মগুলো নিজের মন থেকে যেন করতে ইচ্ছে হয়। আর কি বলো তো, সেটা আমি আমার বাপের বাড়ি থেকেও দেখে এসেছি। কোনো একটা পুজো পার্বণ আসলে সেই সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে মাকে দেখতাম গিয়ে রান্নাবান্না বসাতো। তো সে তখন আমরাও স্নান করে নিতাম সকাল সকাল। সেটা দেখে যেন আমারও এখন এরকমটা হয়েছে, যদিও আমার শ্বশুরবাড়িতে এরকম। তারপরে সব কিছু হলো দেখবে যার যার কাছে, অনেকে করবে অনেকে হয়তো করবে না। তো আমার না এই নিয়মগুলো করতে ভালোই লাগে। এই যে সকাল সকাল উঠলাম, স্নান করলাম, গরমের দিন গরম তো লাগবেই, তারপরেও দেখবে একটু একটু কিন্তু কষ্ট করা যায়। এই যে পুজো পার্বণ বলে কথা, এটা তো আর সারা বছর থাকবে না, সেই যেন মনে আলাদা একটা ফিলিংস আসে সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিতে পারলে। এমনিতে দেখবে আসে না কিন্তু ওইটা, আর এমনিতে হয়ও না। এই যে ঘুম থেকে উঠতে দৌড়তে লাগে রান্নাঘরে, আর এখন তো ওই যে ইয়ে করে সকাল সকালে উঠে পড়ি। তো এদিকে দেখো এবারে এই ঘরটাও মুছে নিচ্ছি। ওই ক্যামেরাটা না এই সাইড করে রাখলাম, যেহেতু ওইদিকে ঘুমিয়ে আছে। আর তোমরা তো জানোই আমার বর মানে ভিডিওতে আসতে চায় না, আর আমি না আমার ভিডিওতে শুধু বরের কথা না, যে না আসতে চাইবে আমি কোনোদিনও জোর করে আনি না, যার ইচ্ছা হবে তাকে নিয়ে আসবো। যদি বলে তখনই আমি আগে ভিডিও শ্যুট করার আগে বলে রাখি, যদি বলে তখনই গিয়ে ইয়ে করব। না হলে জোর করে যে কাউকে আনা ওইটা আমি কোনো দিনই করি না। তারপর দু ঘর তো মুছে নিয়েছি, তারপর এদিকে দেখছি জলও চলে আসলো, ভালোই হয়েছে। তো আগের বালতির জলটা দিয়ে দিলাম, মানে কালকে যেটা আনা হয়েছিল এটা দিয়ে এই যে দেখো ফিল্টারটা দিয়ে দিলাম ঢাকা। এবারে চলো একটা বালতি জল আমি নিয়ে আসি। সবসময় কিন্তু এই যে ফিল্টারে দেওয়া জলটা এক বালতি বলো দুই বালতি বলো, ওটা কিন্তু আমার বরই নিয়ে আসে। আগে একটা সময় আমি আনতাম, যখন আমার হাত ব্যথা শুরু হয়েছিল তারপর থেকে ও আর আমাকে আনার জন্য দেয় না, ও এটা নিয়ে আসে, কারণ আমি তো ভারী টারি আলগি দিলে আমার হাত ব্যথা শুরু হয়ে যায়। তো আজকে সেই মনে হোক করো প্রায় 6-7 মাস পর মনে হয় আমি আজকে একটা বালতি জল নেব। ও যেহেতু ঘুমিয়ে আছে ওকে আর ডাকলাম না, আর ওই তো সবসময় আনে জলটা, আসলে না ও দুটো বালতি জল এনে ভরে রাখবে। আমার তো আর বেশি লাগে না, শুধু ফিল্টারের জন্য একটা বালতি হলেও হবে। এই যে আজকেও একটা বালতি নেব। তো ভাবলাম যে না আজকে যেহেতু আমি ইয়েগুলো করছি না আমিই করে নিই, ওকে আর ঘুম থেকে ডাক দিয়ে লাভ নেই। তো এদিকে দেখো এই যে আমার এক বালতি জল নেওয়া হয়ে গেল। আর এদিকে আবার আমার শাশুড়ি মা বলছে, মা এখনও কাজ সারেনি, বলছে মানে আমি যদি আগে স্নানটা করে নিই ঠাকুর ঘরের জন্য জলটা নিয়ে আসি। আর আমার এদিকে ঠাকুরের এখানে জল রাখাই আছে, শুধু ঠাকুর ঘরেরটাই আনবো। তো এই যে দেখো এদিকে এখন জলটা ঘরে রেখে তারপর আমার আরও কিছু কয়েকটা টুকিটাকি কাজ ছিল, ওগুলো শেষ করে এবারে দেখো চলে আসলাম বাথরুমে। এই যে এবারে টেবিল কাভারটাকে পুরো উল্টে পাল্টে দেখো ভালো করে কসব্রাইটটা দিয়ে এই মেজে ঘষে নিচ্ছি। প্রত্যেক দিন তো মোছামাছি হয়, কিন্তু এভাবে উল্টে পাল্টে তো সবসময় আর এটা হয় না। তো একদম ভালো করে না ক্লিন করে নিচ্ছি। আজকে থেকে আমাদের পুরো নিরামিষ শুরু হয়েছে, না হলে কিন্তু আমরা আজকের দিনে মাছ খেতাম, কালকে গিয়ে মানে শনিবার দিনকে এগুলো আমাকে পরিষ্কার করতে লাগতো। মানে অনেকে রাত্রিবেলায় করে রেখে দেয়, অনেকে সকালের দিকে করে, শনিবার দিনকে আমাদের নিরামিষ পড়ে। আর পয়লা বৈশাখের দিন তো পয়লা বৈশাখী।
তো সেই যেহেতু আজকে শুক্রবার পড়েছে, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো শুক্রবার থেকে আমাদের নিরামিষটা খাওয়া হবে। শুক্রবার আর শনিবারে তো এমনি নিরামিষ খেতেই লাগবে, মহাবিষুর দিন আমাদের নিরামিষই খাই। তো এই যে দেখো, এবারে টেবিল ক্লথটাকে একদম পুরো মেজে ঘষে নিয়েছি। এর আগে একটা টেবিল কাভার এনেছিল, এটা একটা ফোঁটাও ভালো নয়, একদম পুরো ঘষঘষ করে। আর এরকম দেখবে শক্ত তো মানে টেবিল ক্লথ হলে না খুব ভালো হয়, যেভাবে সেট মানে রাখবে সেইভাবে পুরো সেট হয়ে থাকবে। আমার পুরো ঘষঘষ যে করে একটা পাতলা, ওইটা একদমই ভালো লাগে না, ওইটা পুরো তুলে রেখে দিয়েছি। আর এটার মধ্যে না একটু গরম জিনিসও রাখো, কোনো কিছু হয় না, একটু ভারী তো তাই। দামটা বেশি হলেও না খুব কাজের। তো এবারে দেখো ভালো করে একদম এই সাইড ওই সাইড ভালো করে একদম ধুয়ে নিয়েছি। এবারে এটাকে দেবো মেলে, মেলে তারপর স্নান টান করে এসে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা, এবারে স্নান করেও চলে আসলাম। এসে এদিকে ঠাকুরের থালা টালা সাজিয়ে নিলাম, ঠাকুরকে স্নান করিয়ে নিলাম, ফুল তুলসী দিয়ে নিলাম। এবারে জাস্ট আমি পুজোটা দিয়ে নিতে পারবো। আমার যে সকাল সকাল স্নান করে আজকে পুজোটা দিচ্ছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার এতটা এতটা ভালো লাগছে। তো চলো এবারে পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে উঠলাম, পুজোর বাসন কুসনগুলো মেজে নিয়ে আসলাম। আর এদিকে দেখছি ও চা বানিয়ে নিল, চা আর রুটিগুলো সেঁকে নিয়েছে। তো পাঁচটাই করেছে, ও বলছে ও বেশি খাবে না, আর আমি দুইটা খাবো বলে দুইটার কথা বললাম। আর এই যে দেখো কি সুন্দর সাজিয়েও নিল। আর এবারে দেখো আমি কিন্তু চা খাইনি এখনও, চাটা না খেয়ে আগে সিঁদুরটা পরে নিচ্ছি, সিঁদুরটা পরে গিয়ে তারপর গিয়ে চাটা খাবো। তো ওইদিকে যেহেতু চাটা বানিয়ে নিল, ও আবার খেতে পারবে না, তো তাই আমি বললাম যে আমি একটু ভিডিও শ্যুট করে নিই। তো এবারে দেখো সিঁদুরটা পরে নিয়েছি, আর চুলে তো এটা এখন বাঁধাই থাকবে, তবে একটু চুলটা একটু ভালো করে মুছে নিতে লাগবে। এই যে বাথরুম থেকে পুরো পেঁচিয়ে চলে আসলাম না, একদম পুরো ভিজে ভিজে হয়ে আছে। তো চুলটাকে একটু ভালো করে মুছে আবারও চুলে কিন্তু এটা বেঁধে নিয়েছে। আর এবারে দেখো ওর চাটা তো ও খেয়ে নিয়েছে, আর আমি এদিকে চা খেতে খেতে কী যেন বলছি আর হাসাহাসি করছি। সেই বললাম না, চাটা খেতে বসলে আমাদের 5-10 মিনিট গল্প গুজব এতটুকুই, তারপর দেখবে আবার যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বে। আর আমি বলছি না চাটা খুব টেস্ট হয়েছে এরকমটা বলছি। বরমশাই চা করে খাওয়ালো, ওকে তো একটু প্রশংসা করতেই লাগবে বলো না। ও চাটা না খুব ভালোই বানায়, চাটা খুব টেস্টি হয় খেলে। তো এদিকে দেখো এই যে এবারে আমাদের যে আজকের মেইন শাক তেতো শাক, এটা তো কালকে বিকালেই একদম মানে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। কুড়িয়ে বলতে এই যে সব সমস্ত পাতা টাতা তুলে রেখে দিয়েছিলাম। আমার শাশুড়ি মা কিছু দিল, কাকি শাশুড়ি কিছুটা দিল, আমি কিছুটা তুললাম, সবাই তুললো কালকে। তো এই যে দেখো এদিকে এখন শাক পাতা সমস্ত কিছু তুলে নিচ্ছি। আবার কাকিমুনির ঘরেও যেগুলো ছিল না ওগুলো আমি দিলাম। এরকম করে করে না শাক তুলে বাড়ির আনাচে কোনাচে থেকে এই যে তেতো শাকটা খাওয়া হয়, অনেক রকমের এটার মধ্যে মানে পাতা পুতা দেওয়া হয়। এই যে নিম পাতা দেওয়া হয়েছে, সজনে পাতা দেওয়া হয়েছে, তারপর ডাঁটা পাতাটা আমি দিইনি, আর শুধু পুঁই পাতা দিয়েছি। তারপর ডিমাই শাক হলো মেন শাক, সেটা তোমাদেরকে মনে হয় ব্লগে দেখিয়েছিলাম। ওই শাকটা দিতেই লাগে, মানে তেঁতুল শাকের মেন হলো এটা। ডিমাই শাক দিয়েছি, তারপর এলাঞ্চা শাক দিয়েছি, কচু পাতা দিয়েছি, লঙ্কা পাতা দিয়েছি, প্রেশার পাতা দিয়েছি। অত পাতার নাম না আমি বলতেও পারবো না তোমাদেরকে, কী পাতা এটার মধ্যে দিইনি, কত রকমের পাতা যে দিয়েছি এটার মধ্যে, নিম পাতা দিয়েছি। তো এবারে দেখো শাকটাকে একদম বালতির মধ্যে ভালো করে না ধুয়ে নিয়েছি, কারণ বালি টালি থাকলে তো শাক একদম মুখেই দেওয়া যাবে না, মানে শাক কি কোনো জিনিসই দেখবে বালি থাকলে ইয়ে করা যায় না, মুখে দেওয়া যায় না। তারপরও আমি ভালো করে দু তিনবার মতো ধুয়ে নিয়েছি। এটার মধ্যে কিন্তু লাউ পাতা, কুমড়ো পাতাও আবার দিয়েছি। তো এদিকে দেখো যেগুলো মনে পড়ছে এগুলো বলছি, সবগুলো তো আর আমার মনে নেই কোন কোন পাতা দেওয়া হয়েছে। তো এবারে দেখো এই যে পাতাগুলো এখন এই ঝুড়িটার মধ্যে নিয়ে নিচ্ছি, আর ধুয়ে যেহেতু কাটছি একদম খুব ভালো হয়েছে, এখন আর জলে চুপচুপে থাকবে না, এবারে জাস্ট বসিয়ে দেবো। তো এদিকে দেখো শাকটা তো এদিকে রেডি করা হয়ে গেছে কাটাকুটি করে। আর যেহেতু কালকে সমস্ত কিছু পরিষ্কার করে রাখলাম, আজকে থেকে নিরামিষ বলে, তো তাই দেখো এগুলো এখন এই জায়গাটায় পেতে নিয়েছি। এখানে এনে তো ভাত তরকারি সমস্ত কিছু রাখবো তাই। তো এদিকে কিন্তু আমি শাকটা বসিয়ে দিলাম। শাকটা বসিয়ে তারপর এদিকে দেখো এই যে এখন কাঁঠালটাকে না ছাড়িয়ে নেব। কাঁঠালটা কেটেই আনলো, কাঁঠাল না কেটে আনলে খুব ভালো হয়। আস্তা কাঁঠাল আনলে যা ঝামেলা, আমি তো কাটতেই পারি না, আমার শাশুড়ি মাকে কেটে দিতে লাগে, তারপর তো একটা ঝামেলা, মার নাকি কোনো অসুবিধা হয় না। তারপরেও আমার মনে হয় এইভাবে কেটে নিয়ে আসলে খুব ভালো হয়। তো একটু ছাড়িয়ে নিলেই হয়ে যায়, অত তো আর পরিষ্কার করে ওনারা দিবে না, তাহলে ওনারা লাভটা করবেন কিসে। তো সে দেখো এবার এভাবে এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, না তাহলে না আর আঠাটা লাগবে না। এটা কিন্তু একটা টিপস, তোমরা জানি না কীভাবে করো, একটু এভাবে যদি হাতে তেল লাগিয়ে তারপর কাঁঠাল মানে একটু পরিষ্কার করো না, তাহলে দেখবে হাতে আর কাঁঠালের কষটা লাগবে না। তো এদিকে দেখো কাঁঠালটা ফার্স্টে তো উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম, পারছিলাম না, তারপর নিচে বসে দা দিয়ে করছিলাম। তো করে এদিকে দেখো কাঁঠাল কাটা হয়ে গেছে, আমার আলুও কাটা হয়ে গেছে, কাঁঠালের সরঞ্জাম। তো এগুলো কাটাকুটি করে এবারে দেখো এখানে আলুর ছোলাগুলো আর কাঁঠালের ইয়েগুলো এখন ডাস্টবিনটার মধ্যে ফেলে দিয়েছি। আজকে ঘরের ডাস্টবিন টাস্টবিন যা ছিল সমস্ত কিছু ফেলে টেলে একদম পরিষ্কার করে আনলাম। মানে নিরামিষ খেলে দেখবে সমস্ত কিছু ধোয়া ধুই পরিষ্কার করে না খেলে যেন ভালো লাগে না। আমি তো বরাবরই এরকমভাবেই পরিষ্কারটা করে করি। তো আগের দিন করে রাখাতে আমার সকালটা সুবিধা হয়েছে, আমি ইচ্ছে করে এরকমভাবে করেছি। যাদের একা সংসার না তারা দেখবে এভাবে একটু বুদ্ধি খাটিয়ে না কিছু কাজ আগের দিনে করে রাখতে লাগে, না হলে পরের দিনকে হলে দেখবে আমি কোনটা পরিষ্কারই করবো না, এদিকে ওকে টাইমের মধ্যে রান্না করে দেবো, না এদিকে পুজো দেবো, না কী করবো, সে তো একটা বিরাট ঝামেলা শুরু হয়ে যাবে। তো তাই না আমি এভাবেই কাজগুলো করি, মানে আগের দিনে কিছু কিছু গুটিয়ে রেখে দিই, তাহলে আমারই সুবিধা হয়, আমার অতটা আর খাটুনি লাগে না, আমি আস্তে ধীরে কাজগুলো করতে পারি। আর এদিকে কাঁঠালটা তো দেখলে ভাপে বসিয়ে দিলাম। এবারে দেখো আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। শিল নোড়াটা তো আমার উপরে থাকাতে খুবই ভালো হয়েছে। এখন আদা কাঁচা লঙ্কা সমস্ত কিছু আমি এখানে বাটতে পারি।
কারণ এইটুকুনি মশলা আবার মিক্সার গ্রাইন্ডারে কী দেবো, তাই এটার মধ্যে করে নিলাম। তো এদিকে দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে তারপর বাটা মশলাটাও দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো একটু সামান্য, এগুলো দিয়ে ভালো করে এখন মশলাকে না একটু কষিয়ে নিচ্ছি, একটু জলটাও দিয়ে দিলাম, ভালো করে মশলাটা যাতে কষে যায়, কারণ মশলাটা যদি আবার পুড়ে পুড়ে যায় তাহলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। আর আগে কিন্তু আমি আলুটাও ভাজি করে নামিয়েছি। আলুটা দেখো অনেকটাই কিন্তু ইচ্ছে করে আলুটা দিয়েছি। কাঁঠালের তরকারিটা নিরামিষ তরকারি তো একটু মাখো মাখো ভাব না হলে খেতে ভালো লাগবে না। তো এদিকে কিন্তু দেখো আমার মশলা কষানো কিন্তু প্রায় হয়েই গেছে। এবারে আমি এখন কাঁঠালটাও দিয়ে দেবো। কাঁঠালের সাথে মশলাগুলোকে ভালো করে একদম কষিয়ে নেবো। আর আলুটা একটু পরেই দেবো, আলুটা এখন দেবো না, যেহেতু আগে ভাজি করে নিয়েছি, এখন যদি দেই না তাহলে সবটা আলু পুরো একদম গলে গলে যাবে। আর এই যে দেখো এবারে ভালো করে না কাঁঠালটাকে নাড়াচাড়া দিয়ে মশলাগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে শিমের বিচি কয়েকটা শাকের মধ্যে দিয়েছিলাম, তেতো শাকের মধ্যে, আর এই যে এটার মধ্যে কিছুটা দিয়ে দিলাম কাঁঠালের মধ্যে। এবছর আমার ঘরে শিমের বিচি নেই, তো ও বলছে ওকে আগে কেন বলিনি, ও নাকি কালকে যে সবজি বাজার করতে গিয়েছিল তখন দেখেছিল এই শিমের বিচি মানে ইয়ে করছিল, বিক্রি করছিল। তো বলেছে আরেকদিন নিয়ে আসবে, কারণ শিমের বিচি ছাড়া দেখবে কাঁঠালটা মানে খেলে কিন্তু ভালো লাগে না। তো আজকে যেটাই হয়েছে এটা দিয়ে আমার খুব ভালোই হয়েছে, দুই তরকারির মধ্যেই দেওয়া হয়ে গেছে। আর এদিকে ও কিন্তু স্নান করেও চলে আসছে। তো সকালের খাওয়াটা তো শাক দিয়ে হবে, ও না বেশি তেতো শাক খেতে পারে না, আমার আবার ভালোই লাগে খেতে। আমি তেতো রস টস খেতে পারি না, কিন্তু তেতো শাকটা খেতে পারি। এই যে দেখো একদম বেগুন টেগুন দিয়ে শিমের বিচি দিয়ে করলাম, শাকটা ভালোই হয়েছে খেতে, তেতো তো থাকবে না, আমি তেতো শাক। তো এদিকে দুজনের জন্য ভাতটাও বেড়ে নিয়েছে, কাঁঠালটা এদিকে হালকা আছে রেখে দুজনের জন্য ভাতটাও বেড়ে নিলাম। এই যে দেখো তেতো শাক দিয়ে, ও বলেছে তেতো শাক দিয়ে কী করে খাবে, আমি বলেছি বছরে একটা দিন তো খাওয়া যায়, কি বলো তো, বছরে তো একটা দিন খাওয়াই যেতে পারে, তেতো শাক যেহেতু নিয়ম খাওয়ার। তো এদিকে দেখো এবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর কাঁঠালটাকে দেখো পুরো একদম ভালো করে একদম মশলার সাথে একদম পুরো ইয়ে করে নিয়েছি, ভাজি ভাজি করে নিয়েছি। দেখো পুরো কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবারে জাস্ট ঝোলটা দেবো, নামিয়ে নেবো ততটুকুই। সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কুসন মেজে এদিকে কাঁঠাল তরকারিটাও নামিয়ে নিলাম, আর রান্নাঘর পরিষ্কার করার ওইটাও করে নিয়েছি। তো এখন বসালাম বড়ইটা সেদ্ধ, কারণ গরমকালে দেখবে একটু যদি দুপুরবেলায় টক পাতে থাকে না লাস্টে খাওয়ার পর, সেই যেন কী একটা ভালো লাগে, সেই শান্তিটা যেন লাগে। তো আজকে একটু বেশি করে করে নিচ্ছি, আমার কালকেও হয়ে যাবে বড়ি দিয়ে টকটা। আমি সেদিন এরকমটা করেছিলাম। তারপর আম দিয়ে টক, আম ডালের থেকেও আমার আম টকটা ভালো লাগে। তো কাঁঠাল তরকারি তো নামিয়ে নিয়েছি, আর এদিকে এই যে বড়ির টকটা হলেই ব্যাস। আর বাসন কুসন সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আর এদিকে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে। আর এই যে সকালের দিকে তো রোদ ছিল না, আর এখন এত পরিমাণে রোদ বাইরে, কাপড় চোপড় সমস্ত কিছু শুকিয়ে গেছে, শুধু সকালের একটা নাইটি রয়েছে অতটুকুই, সব কিছুই শুকিয়ে গেছে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও কী পরিমাণে রোদ দিয়েছে। এই যে দেখো কী পরিমাণে রোদ, দেখলে তো?
হাড় কাঁপানো রোদ দিল। তো এবারে চলো এটা নামাই। রান্না কমপ্লিট করে একদম কড়া টড়া মেজে তারপর গিয়ে না ঘরে অনেকটা সময় রেস্ট করলাম। তারপর দুপুরে বসলাম ভিডিও এডিটিং নিয়ে, তোমাদের সামনে আর আসা হয়নি। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া এখন কমপ্লিট হলো, সেই বিকেল এখন 4টার মতো বাজছে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দেখো বাসন কোসন মেজে নিয়েছি, আর যা তরকারি পাতি ছিল ফ্রিজে রেখে দিয়েছি। কাঁঠাল তরকারি আর টকটা ফ্রিজে রেখে দিলাম। দিয়ে আবার এই যে বেসিনের সাইড ফাইডগুলো একটু মুছে নেবে, মানে মুছে নেব। কি বলো তো বন্ধুরা, বাসনপত্র মাজলে না দেখবে যখন ধোয়ার সময় জল ছিটকে কিন্তু চারিদিক দিয়ে পড়ে, তো সেই জায়গাটা যদি জলে একদম পুরো স্যাঁতস্যাঁতে হয়ে থাকে তাহলে না আমার ভালো লাগে না। তো তাই একটু সাইড ফাইডগুলো ভালো করে একটু মুছে নিয়েছি। তারপর সকালবেলায় এই যে দুইটা নাতা ধুয়েছিলাম কালকে, মানে কালকের এগুলো শুকায়নি, তো ধুয়েছিলাম যে এগুলো আজকে একদম পুরোপুরি শুকিয়ে গেছে। আজকে রোদটা তো পুরো হাড় কাঁপানো দিয়েছে, তাই তো এগুলো জায়গা মতো রেখে তারপর চলে আসলাম এখন এই ঘরে। এই ঘর তো সকালবেলা এমনিতে আমি গুছিয়ে তারপর ঘরটর মুছে নিয়েছিলাম। আর এই যে ও শুয়েছিল, তো পরে এসে বিছানাটা গুছালাম, কিন্তু ঘর দুয়ারটা তো ভালো করে আর মোছামাছি করা হয়নি, যেটা আমি প্রত্যেক দিন করে থাকি। তো সেটা আজকে সকালে তো মানে স্নান করে রান্না বান্না করলাম দেখলেই, তো সেইগুলো আর করতে পারলাম না, কারণ পুজো টুজো ছিল ওগুলো দিয়ে। না হলে তো এগুলো একটা মানে একরকমের অন্য সময় সংসারের কাজগুলো করি। যেহেতু এখন এই যে চৈত্র সংক্রান্তিটা আসলো, তাই সংসারের কাজটা একটু চেঞ্জ হলো। যেহেতু আগে স্নান সেরে পুজোটা দিই, পুজোটা দিয়ে রান্না করে যায়, তো এই কাজটা একটু ইয়ে হলো। তো এদিকে দেখো এবারে রান্না করে আর এসে করলাম না, কারণ তখন প্রচণ্ড পরিমাণে গরমও লাগছিলো, তাই ভাবলাম যে না বিকেলেই করে নেবো। আমি না এরকমটাই করি, যখন মনে হয় এক মানে অতিথি আসলো ঘরে বা আমার কোনো একটা কাজে তাড়াহুড়ো লাগলো, তো সেই না নিজের মাথা থেকেই এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি যে সকালেরটা বিকেলে করে নেব, বিকেলে পারলাম না তো রাত্রিবেলায় করে নেবো, এইভাবে করি। তো বেশিরভাগ কিন্তু আমি সকালবেলায় করিনি, যদি কোনো দিন সকালে না হয় তাহলে বিকেলবেলাটাই করি। ফার্স্টে দেখলে বিছানাটাকে ঝাড়টা দিয়ে নিলাম, তারপর এই যে ড্রেসিং টেবিলটা মুছে এদিকে মডুলারটাও মুছে নিয়েছি, নিয়ে এই যে এখন গোদরেজটা মুছে নিচ্ছি। প্রত্যেক দিন তো আমি আমার ঘরের ফার্নিচারগুলো মুছে মাছে রাখি, তোমরা যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা জানোই, আর নতুন যারা ব্লগ দেখো তারা তো জানো না, তাই বলে দিচ্ছি। এগুলো আমি প্রত্যেক দিনই করি। আর সপ্তাহের ডিপ ক্লিনের সময় তো আরও কাজটা একটু বাড়ে, তখন তো সমস্ত কিছু মুছে মাছে রাখি। কি বলো তো বন্ধুরা, এই যে দেখো জিনিসপত্রগুলো মুছামাছি থাকলে না, দেখো তোমরা ভিডিও তো দেখে বুঝতে পারছো যে কতটা ক্লিন থাকে জিনিসপত্রগুলো। দেখবে একটা জিনিসের উপর নোংরা পড়তে পড়তেই না সেই জিনিসটা দেখতেও পুরনো লাগে আর জিনিসটা নষ্ট হয়ে যায়। আর এই পুরনো জিনিসটাকেও যদি সবসময় একটু মুছে মাছে ক্লিন করে রাখা যায় না, সেই জিনিসটারই চকচকটা দেখবে আরও বেড়ে যায়, যেন সেই নতুনের মতো লাগবে। তো এদিক দিয়ে সুকেশটাও মুছে নিয়েছি। এবারে দেখো খাটের এই সাইডটা মুছে নিচ্ছি, নিয়ে এদিকে মিচ্চিবের এই সাইডটাও একটু মুছে নিয়েছি। এই যে চারিদিক মানে চারিদিক একদম মুছে নিলাম, নিয়ে এবারে দেখো ফুল স্ট্যান্ডের নিচটাও মুছে নিচ্ছি। এক সময় এই ফুল স্ট্যান্ডের আমার কতটা না শখ ছিল, কিন্তু এই যে এখন আর যেন এগুলো শখই নেই। আরেকটা আছে ওই বাইরেই রয়েছে আরেকটা।
ওইটা একটা সাইড দিয়ে পিনটা খুলে গেল, তাই এটা আর ঘরে রাখি না। তো এদিকে দেখো, এই যে ফুলের স্ট্যান্ডটা জায়গা মতো রেখে এবারে দেখো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই গরমের সকালে আমি একদিকে মানে ঘুম থেকে মানে উঠে পড়লাম তো 6:30টার সময়, উঠে কিভাবে স্নান করে পুজো দিলাম একদিকে, একদিকে রান্না বান্না করলাম, আরেকদিকে ঘর গুছানো, সেই বিকেল 5:30 অবধি আমি কীভাবে সংসারের কাজকর্মগুলো করলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো সংসারের কাজগুলো দেখবে আমাদের সবসময় কিন্তু একমতোভাবে হয় না, আর একভাবে সংসারের কাজগুলো করতে গেলেও দেখবে অনেক সময় কিন্তু বোরিংটা লাগে। তো সেই একটু মানে অন্যরকম করলে মানে নিজের কাছেও ভালো লাগে, আর হয়তো কোনো কারণে একটা হতে হলো না, কারণ প্রত্যেক দিন তো আর সকালেই যে কাজগুলো হবে এটা তো কোনো ইয়ে নয়, এদিক সেদিক হতেই পারে। তো সেই এভাবেই আমি না আমার ঘরের কাজগুলো করে রাখি, কিন্তু এই যে ফাঁকি দিয়ে থাকবো ওইটা কিন্তু করি না। আমার ঘর দোর আগে গুছাতে গাছাতে লাগবে, না হয় একটা ইয়ে রান্না কম করব, মানে একটা পদ রান্না করব, তারপরেও আমার ঘর দোর একদম গুছানো গাছানো টিপটপ নিট অ্যান্ড ক্লিন থাকতে লাগবে। এটা তোমরা যারা সবসময় ব্লগ দেখো তারা তো জানোই। তো এই যে সকালে পারলাম না বলে বিকেলবেলায় গুছিয়ে নিলাম। আর এবারে দেখো গাছগুলোর মধ্যে এখন জল দিয়ে নিচ্ছি, ঘরটা তো ঝাড় দিয়ে নিলাম। এবারে সমস্ত গাছের মধ্যে জল দিয়ে মানে ওই পাশের গাছগুলোর মধ্যে জল দেবো, দিয়ে হাত পা ধুয়ে গিয়ে সন্ধ্যাটা দেবো, তারপর তো মোবাইলের কাজ নিয়ে বসবো। তো বন্ধুরা, আমার আজকে সারা দিনের মানে সকাল থেকে বিকেল পর্যন্ত সারা দিনের কাজ বাজের ব্লগটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।